বর্তমান সময়ের ব্যস্ত অভিনেত্রীদের মধ্যে অন্যতম তানিয়া বৃষ্টি। ইউটিউবে নিয়মিতই তার অভিনীত বিভিন্ন নাটক প্রচার হচ্ছে, যা বেশ দ্রুতই সাড়া ফেলছে। সম্প্রতি স্বল্প সময়ের ব্যবধানে বেশ কয়েকটি নাটক প্রকাশ হয়েছে তার, তাই দর্শকের মাঝে আলোচনায় রয়েছেন এই অভিনেত্রী। এমন আবহে ফের নাটক নিয়েই ব্যস্ততা শুরু তানিয়া বৃষ্টির। সম্রাট জাহাঙ্গীরের পরিচালনায় নতুন ধারাবাহিক নাটক মায়ার বাঁধনের কাজ করেছেন তানিয়া বৃষ্টি। এই নাটকে তিনি মায়া চরিত্রে অভিনয় করছেন, যাকে দেখা যাবে বিয়ের দৃশ্যে কনে রূপে। সম্প্রতি এই নাটকের শুটিংয়ের সময় সংবাদ মাধ্যমের মুখোমুখি হন তানিয়া। নাটকের গল্প প্রসঙ্গে তিনি বলেন, নাটকে আমার বিয়ে হচ্ছে, নাটকের নাম মায়ার বাঁধন। অনেক বছর পর আসলে সিরিয়াল করছি, গল্পটা খুবই সুন্দর, পারিবারিক এক পারিবারিক একটা গল্প। গল্পটা পড়েই খুব ভালো লেগেছে। বিয়ে প্রসঙ্গে তানিয়া বৃষ্টি বলেন, এর আগে এতবার আমার অনস্ক্রিন হলুদ হয়েছে, বিয়ে হয়েছে, সব মিলিয়ে ডিফারেন্ট কিছু না, কিন্তু প্রত্যেকটা চরিত্রই ডিফারেন্ট হয়, তাই এই জায়গা থেকে ভালো লাগছে। আর বাস্তব জীবনে কবে বিয়ের পিঁড়িতে বসছি সেটা সকলকে জানিয়ে দিব। তিনি আরো বলেন, বিয়ের আগের দিনের ফিলিংসটা যদি ভালোবাসার মানুষের সাথে হয় তাহলে তো খুবই সুন্দর, আর ভালোবাসার মানুষের সাথে যদি না হয়, অ্যারেঞ্জ ম্যারেজও হয়, যেমন এই গল্পে আমি বিয়েটা মোটামুটি অ্যারেঞ্জ ম্যারেজ করছি, তো সেই ব্যাপারটিও খারাপ নয়। মোটামুটি অ্যারেঞ্জ ম্যারেজ বা প্রেম করে বিয়ে দুটোতেই সম্মতি রয়েছে তার। এর আগে অভিনেতা আরশ খানের সঙ্গে নাম জড়িয়েছিল এই অভিনেত্রীর। শোনা গিয়েছিল বিয়ে করেছেন তানিয়া বৃষ্টি ও আরশ খান, যদিও তারা কখনো প্রকাশ্যে স্বীকার করেননি সে কথা। তবে এক সাক্ষাৎকার আরশ খান বলেছিলেন তিনি তার প্রাক্তনের দেওয়া ঘড়িটি এখনো পরে থাকেন। শোনা যাচ্ছিল ঘড়িটি তানিয়া বৃষ্টি তাকে উপহার দিয়েছিলেন। বর্তমানে আরশ খান ও সুনেরাহ বিনতে কামালের সম্পর্ক রয়েছে বলে গুঞ্জন শোনা যায়। এদিকে তানিয়া বৃষ্টিও দিলেন বিয়ের আভাস। সব মিলিয়ে দুয়ে দুয়ে চার করছে ভক্তরা। বিনোদনের সব খবর সবার আগে পেতে চাইলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।
Yeah.